Direct action! Direct action!
প্রিয় ভাইয়েরা আমার, লাগা, লাগা, লাগা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অল্প সময়ের মধ্যে আমাদের ডাকে যেভাবে সাড়া দিয়েছেন, তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঘাটাইল উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা আজকে আবারও প্রমাণ করেছেন আপনারা ঘাটাইলের জননেতা লুৎফর রহমানের হৃদয়ের স্পন্দন হয়ে আছেন। প্রিয় ভাইরা আমার, আগামীকাল প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে ইতিমধ্যেই বলতে চাই, আগামীকাল সকাল 9টা থেকে হামিদপুর থেকে সারা উপজেলায় ঘাটাইলের অভিভাবক, ঘাটাইলের উন্নয়নের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জননেতা লুৎফর রহমান খান আজাদ আমাদের সাথে, আপনাদের সাথে তারেক রহমানের 31 দফা কর্মসূচি পালন করবে। আপনাদেরকে আগামীকাল সকাল 9টা থেকে সারাদিন জননেতা লুৎফর রহমান সাথে থাকার জন্য আহ্বান রেখে আজকের বক্তব্য আজ কালকে মিছিল হবো না তো, কালকে তো সারাদিন করবো। না। শেষ করে দেবো। ওই, প্রিয় ভাইরা আমার, আগামীকাল সকাল 9টায় থেকে হামিদপুর থেকে টোটাল উপজেলায় আমাদের অভিভাবক জনতা লুৎফর রহমান খান তারেক রহমানের 31 দফা কর্মসূচি পালন করবে। সবাইকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, থাকার জন্য আহ্বান রেখে আজকের মিছিল প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনতা লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।